দুবাইয়ের ধনকুবেরের একজন ছেলে, তার নাম হচ্ছে রাশেদ সাহেব বেলাল হাসা। সে কত সম্পদের মালিক আপনার কল্পনা কেউ হার মানাবে, সে কত সম্পদের মালিক। ভাইরা আমার, তার এই সম্পদের কারণে পৃথিবীর মধ্যে যত সেলিব্রিটিরা আছে, মেসি, নেইমার, সালমান খান, শাহরুখ খান, সবাই তার কাছে গিয়ে ভিড় জমায়, তার বাসায় ডিনার করে, তার বাসায় গিয়ে ব্রেকফাস্ট করে। আমি অবাক হই যে ছোট্ট একটি বাচ্চার কাছে পৃথিবীর সমস্ত সেলিব্রিটিরা কেন যায়। আমি পরবর্তীতে একটু গুগল একটু সার্চ করলাম, সেখানে একটু লেখালেখি, আমি দেখলাম যে তার ব্যাপারে লেখা হয়েছে তার অজস্র সম্পদ আছে এবং সেই সম্পদের লোভে গোটা পৃথিবীর সমস্ত সেলিব্রিটিরা তার সাথে গিয়ে সাক্ষাৎ করে, তার সাথে ব্রেকফাস্ট করে। তার মানে কি বুঝলেন? সম্পদ যার বেশি তাকে পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি মূল্যায়ন করে। রাশেদ সাহেব বেলাল হাসা, তার কাছে দেখলাম ইয়ার জর্ডানের সত্তর জোড় জুতা আছে, এক একটি জুতার প্রাইস হলো এক লক্ষ টাকারও বেশি। সত্তর জোড় জুতার দাম প্রায় সত্তর লক্ষ টাকারও বেশি, প্রায় এক কোটি টাকার জুতাই সে ইউজ করে। আমি আর আপনি মিলে সারা জীবন মিলে কয় লক্ষ টাকার জুতা আপনি ইউজ করবেন, কিন্তু রাশেদ সাহেব বেলাল হাসা সে এক কোটি টাকার কাছাকাছি তার শুধু জুতারই দাম। সে কিছু গাড়ি ইউজ করে, ফেরারি, বিএমডাব্লিউ, তারপর একটা দেখলাম যে স্বর্ণ খচিত একটা গাড়ি সে ইউজ করে, অর্থাৎ ওই গোটা গাড়িটা স্বর্ণ দিয়ে মোড়ানো, সেই গাড়ি সে ইউজ করে। তার কাছে অজস্র সম্পদ আছে। এবং আমি দেখলাম তার নিজস্ব একটা চিড়িয়াখানা আছে, গোটা দেশে এক দুটা চিড়িয়াখানা থাকে, আমাদের সারা বাংলাদেশে হয়তো দুই থেকে তিনটা চিড়িয়াখানা আছে, কিন্তু রাশেদ সাহেব বেলাল হাসার ব্যক্তিগত একটা চিড়িয়াখানা আছে। তার মানে আপনি বুঝেন সে কত সম্পদের মালিক এবং তার কারণে গোটা বিশ্বে তার একটা ব্যাপক একটা জনপ্রিয়তা আছে। সেই সম্পদগুলির সাথে ছবি তুলে তুলে ইনস্টাগ্রামে আপলোড করে লক্ষ লক্ষ মানুষ তার ফ্যান ফলোয়ার আছে, তাকে ফলো করে। অথচ ফলো করার কথা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ফলো করতে বলেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে গোটা পৃথিবীর সমস্ত মানুষেরা যার কাছে সম্পদ আছে, যার কাছে টাকা পয়সা আছে, তাকে মূল্যায়ন করতে চায়। অথচ আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আল ফখরু ফকরি, গরিবেই থাকা আমি পছন্দ করি, গরিবদের সাথে উঠতে আমি পছন্দ করি, গরিবদের সাথে সম্পর্ক রাখতে আমি পছন্দ করি। আজকে পৃথিবীর অবস্থা হয়েছে এমন, যার কাছে সম্পদ আছে তাকে মসজিদের সভাপতি বানায়, যার কাছে সম্পদ আছে তাকে মাদ্রাসার সভাপতি বানায়। আর বড় বড় খতিব সাহেবরা কোরআন হাদিস পড়ে এসেছে, অনেক বড় বড় মুহাদ্দিসিন খতিব সাহেবরা এই টাকার কারণে এই সমস্ত সভাপতিদের কথা মানতে হয়। তার মানে বোঝা যায় আল্লাহ পাক যাদেরকে দুনিয়ার মধ্যে সফলতার সংজ্ঞা শুনিয়েছেন, পৃথিবীর মানুষ তাদেরকে সফল জায়গায় আনতে চায় না। আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলার কথাগুলি মেনেছে, যদিও তারা গরিব হয়, তারাই হলো সফল কাম। কিন্তু আজকে দুনিয়ার মানুষ সফলতার মানদণ্ড দেখায় যাদের কাছে সম্পদ আছে তাদেরকে। যদি তা না হতো গোটা পৃথিবীর সেলিব্রিটিরা রাশেদ সাহেব বেলা হাসার কাছে দেখা করতে যেত না। তার কাছে কিছুই নাই, তার কোনো যোগ্যতা নাই, শুধু খালি আছে টাকার সম্পদের কারণে মানুষেরা তার কাছে ভিড় জমায়, ঠিক কিনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা দুনিয়া চায়, ওয়া মান আরাদাল আখিরা, আর যারা আখিরাত চায়, ওয়া সাআলাহা, তাদেরকে আল্লাহ আখিরাত দেয়। ওয়া হুয়া মুমিন, তারাই হলো মুমিন।
আর যারা দুনিয়া চায়, মানকানা ইউরিদু হারসাদ দুনিয়া, দুনিয়া চাইলে পরে দুনিয়া সামান্য দেয়া হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন যারা দুনিয়া চায় তাদের দুনিয়া দিব, আখিরাতে তাদের কাছে কিছু নাই। এজন্য আমরা বলি আল্লাহ আল্লাহ আপনার কাছে তো সবই আছে, আমাদেরও দুনিয়াও দেন আখিরাতও দিয়েন। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।